রংপুরের কাউনিয়ায় রাতের বেলায় ভয়াবহ আগুনে মুহূর্তের মধ্যে বসতবাড়ির সবকিছু পুড়ে ছাই হয়ে গেছে। অগ্নিকাণ্ডে প্রায় দশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। স্থানীয়রা জানায়, চব্বিশ মে শনিবার রাত এগারোটার দিকে উপজেলার কুশিয়া ইউনিয়নের পূর্ব চাঁদঘাট গ্রামের মৃত শাহানাদ উল্লাহর ছেলে হায়দার আলীর বসতবাড়ির ঘরে আগুন লাগে। তাদের চিৎকারে প্রতিবেশীরা এগিয়ে গিয়ে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু দাউ দাউ করে জ্বলে ওঠা আগুনের লেলিহান শিখা মুহূর্তের মধ্যে আশপাশের বসত ঘরে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে কাউনিয়া ফায়ার সার্ভিসের দুটি ইউনিট প্রায় এক ঘন্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন, কিন্তু এরই মধ্যে বসত বাড়ির চারটি ঘর, একটি গোয়ালঘর, একটি রান্নাঘর সহ ঘরে থাকা নগদ টাকা, আসবাবপত্র, ধান পুড়ে ছাই হয়ে যায়। এতে প্রায় দশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ক্ষতিগ্রস্তরা। স্থানীয়রা জানায়, মুহূর্তের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে। আগুনের লেলিহান শিখা আশপাশের বসত বাড়িগুলোতে ছড়িয়ে পড়ার আশঙ্কা ছিল, কিন্তু দ্রুত সময়ের মধ্যে ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার ফলে আশপাশের বসত বাড়িগুলো রক্ষা পেয়েছে। কাউনিয়ার ফায়ার সার্ভিসের ইনচার্জ শামসুল আলম জানায়, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হয়েছে। Mizanur Rahman, D R H news.